Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে আরও একটি নতুন স্বাদের ভিডিও নিয়ে। আর ভিডিওটা কি আর আমি কি বানাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলে নতুন সদস্য তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও। আজকে আমি বানাবো motichurar laddu বাড়িতে বেসন দিয়ে। বাড়িতে তোমরা যে কোনো খুশির দিনে বা বাড়িতে কোনো অতিথি এলে বাড়িতেই এটা চটজলদি তোমরা বানিয়ে নিতে পারবে একের পর এক এই স্টেপে এই মতিচুরের লাড্ডুটা। আর এই মতিচুরের লাড্ডুটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর এই মতিচুরের লাড্ডুটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখতে হলে আমার ফুল ভিডিওটা দেখো। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মতিচুরের লাড্ডুটা তোমাদের সামনে বানিয়ে নিচ্ছি।
এই বেসনের লাড্ডুটা বানানোর জন্য লাগবে একটু প্রয়োজন মতো বেসন, তাই আমি 1 কাপ বেসন নিয়ে নিচ্ছি। একটি পাত্রে 1 কাপ বেসন নিয়ে নিলাম। আর এই বেসনটা তোমরা মাপ মতো নিলে তোমাদের করতে সুবিধা হবে। আর বেসনের মধ্যে 1 কাপ জলও নিয়ে নিলাম, কিন্তু জলটা একসাথে সবটা দেবো না, তাহলে বেসনটা দলা পাকিয়ে যাবে। আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর অল্প অল্প করে এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। এটাকে ভালো করে এরকম করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিতে পারো। তোমাদের বাড়িতে যদি এটা না থাকে তাহলে তোমরা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারো। দেখো আমার কি সুন্দর মেশানো হয়ে গেছে, কোনো দানা দানা নেই। এবার এটাকে একটি গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। গ্লাসে ঢেলে নেওয়ার পর অন্যদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে 1 বাটি গাওয়া ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমার গরম হয়েও গেছে, দেখো কেমন গরম হয়ে গেছে, কালার চলে এসছে, মানে গলে গেছে। আর আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের ওপর গ্লাস থেকে এই মিশ্রণটা ঢালতে হবে আর এটাকে নাড়াতে হবে হালকা হালকা করে। আর এই ছিদ্র দিয়ে ওই ঘিয়ের মধ্যে দানাগুলো পড়বে। এই রকম করে একের পর এক যতটা তোমার বানানো আছে পুরোটা ভেজে নিতে হবে ভালো করে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি পুরোটা একের পর এক সব ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মানে তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে যাতে এতে তেল না থাকে। এইভাবে আমি পাত্রে সব ভেজে নিলাম। আর এটা কোনো লম্বা হোক বা গোল হোক তাতে কোনো অসুবিধা নেই। আর দেখো কত সুন্দর মচমচেও হয়ে গেছে বোঁদেগুলো। এইবার আমি এগুলোকে একটি মিক্সির মধ্যে দিয়ে হালকাভাবে এক দুবার ঘুরিয়ে নিলাম। আর খেয়াল রাখবে এটাকে বেশি ঘোরাবে না, যাতে একদম ছাতু মতো না হয়, একটু যেন দানা দানা থাকে। আর একটি পাত্রে এগুলোকে আমি মিক্সি থেকে বার করে নিলাম। আর অন্যদিকে আমি একটি কড়াই বসিয়েও দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেছে আর আমি এক বাটি চিনিও নিয়ে নিয়েছি। এই চিনির মধ্যে প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। এবার এটিকে ভালো করে নাড়তে চাড়তে হবে, যাতে এটা চিনির শিরা তৈরি করছি, যাতে শিরাটা একটু একটু আঠালো আঠালো ভাব হয়ে আসে। আর এর মধ্যে আমি একটু এলাচের গুঁড়োও দিয়ে দিব। এলাচের গুঁড়ো দিলে ফ্লেভারটাও ভালো আসে আর খেতে একটা স্বাদও আসবে। আর বাড়িতে তোমাদের যদি ফুড কালার থাকে, অরেঞ্জ ফুড কালার, সেটা তোমরা দিয়ে দিতে পারো। আমি একটু কালার আনার জন্য অরেঞ্জ ফুড কালার ব্যবহার করলাম। এটা না দিলেও অসুবিধা নেই, আমার আছে তাই আমি এটা দিয়ে দিচ্ছি। এইবার ওইগুলোকে যেগুলো আমি করে রেখে দিয়েছিলাম মিক্সিতে, সেগুলো আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা নাড়াতে চাড়াতে হবে, ভালোভাবে ফোটাতে হবে, কারণ এটা তো একটু দানা দানা শক্ত মতো, আর এটা ভালো করে ফোটালে এটা নরম হয়ে আসবে আর এটা সেদ্ধও হয়ে যাবে। এবার যখন এটা একটু টেনে আসবে তখন এটাকে তোমরা নিভিয়ে আঁচটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। ঢাকনা দিয়ে ঢেকে অন্তত 20 মিনিট রেখে দেবে। 20 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দিলাম। এইবার এটা দেখো যতটা শিরা ছিল পুরোটাই এর মধ্যে টেনে নিয়েছে। দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। আর এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে এবার আমি লাড্ডুগুলো বানিয়ে ফেলবো। আর লাড্ডু যেহেতু ছোট ছোট ভালো লাগে না, নাড়ু ছোট ছোট ভালো লাগে, কিন্তু লাড্ডু একটু বড় বড় হলে দেখতে ভালো লাগে। তাই আমি একটু বেশি পরিমাণে নিয়ে নিয়ে এরকম হাতের সাহায্যে বড় বড় করে গোল গোল করে এক একটা লাড্ডু বানিয়ে নিচ্ছি। আমার দেখো সব লাড্ডু বানানো হয়েও গেছে। দেখতে যেমন সুস্বাদু, খেতেও সুস্বাদু। অবশ্যই তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও, আর অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো। আর এটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।